একটা সম্পর্ক যখন খারাপ হয়ে যায় তখন আমাদের মনের মধ্যে মূলত যেটা হয়, আমরা তাড়াহুড়ো করে ফেলি, আমরা সেই সম্পর্কটাকে খুব তাড়াতাড়ি ঠিক করার চেষ্টা করে ফেলি। এই সময় আমরা ভুল করি। আবার অনেক সময় আমরা রাগে অভিমানে কিছু ভুল কথাবার্তা বলে ফেলি, অথবা প্রিয় মানুষটাকে একটু এড়িয়ে অ্যাভয়েড করে চলি। সম্পর্ক ভাঙা মানে সব শেষ না বন্ধু। যদি দুজনের মধ্যে একটা ভুল যেটা হয়েছে সেটাকে মেনে নিয়ে নতুন করে শুরু করার ইচ্ছা থাকে, আবার যদি দুজনেই একটা সুযোগ দিতে রাজি থাকে, তাহলে বন্ধু সেই সম্পর্ক আবার শুরু হবে। সেই সম্পর্কে কোনোদিন ভাঙন হবে না, সেই সম্পর্কটা অবশ্যই পূর্ণতা পাবে বন্ধু। আজকে আপনাকে কেউ ছেড়ে চলে গেছে, একটা কথা মাথায় রাখবেন, যদি সে আপনাকে ভালোবাসে, যদি তার মধ্যে আপনার ভালোবাসার একটা অনুভূতি থাকে, যদি আপনাকে নিয়ে তার মনের মধ্যে অনুভূতি থাকে, বন্ধু সে ফিরে আসবে। এই সময় জোর জবরদস্তি কিছু করতে যাবেন না, রাগ অভিমান দেখাতে যাবেন না। সিচুয়েশনটা খারাপ চলছে, একটু সংযত হন, একটু শান্ত করুন নিজেকে, একটু সময় দিন তাকে। জোর জবরদস্তি করে বন্ধু কাউকে ফিরিয়ে আনা যায় না, জোর জবরদস্তি করে কারোর ভালোবাসাকে পাওয়া যায় না, জোর করে কাউকে আটকে রাখা যায় না বন্ধু। আমরা সবাই ব্রেকআপের পর চেষ্টা করি সেই ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনতে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম রিলেশনশিপ, কেউ নিজের ভুলে সেই ভালোবাসার মানুষটাকে হারিয়েছে, আবার কেউ ভালোবাসার মানুষটার অতিরিক্ত চাহিদার জন্য তাকে হারিয়ে ফেলেছে। যার যেরকম রিলেশনশিপ তার সেই রকম প্রবলেম। অনেক মানুষের রিলেশনশিপ ঠিক হয় না, কিন্তু বন্ধু রিলেশনশিপ ঠিক হয়, সে ভালোবাসার মানুষ আবারও ফিরে আসে। আমি রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে ভিডিও বানাই এবং আপনাদের মতো জায়গায় থাকা অনেক মানুষের সাথে কথা বলি, সেই রিয়েলাইজেশন থেকে বলছি বন্ধু, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, ভালোবাসার মানুষ ফিরে আসবে তখনই যখন আপনি তাকে টাইম দেবেন, তারপরেই সে আপনাকে নিয়ে ভাবতে বাধ্য হবে। আজকে সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে, খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে আপনার মধ্যে, আপনি এই খারাপ সিচুয়েশনটা মানতে পারছেন না। এই খারাপ সিচুয়েশনটা আপনাকে কেন এনে দিয়েছে universe, এই জিনিসটার উপর একটু নজর দিন এবং এই সিচুয়েশনটাতে নিজের ওপর একটু কাজ করুন, নিজেকে পরিবর্তন করুন। আপনার পরিবর্তনটা সে যদি বুঝতে পারে, আপনি নিজেকে পরিবর্তন করেছেন, সেটা যদি সে রিয়েলাইজ করতে পারে, সে ভালোবাসার মানুষ বন্ধু আপনার কাছ থেকে দূরে থাকবে না। আপনি তার জন্য এত কিছু নিজের মধ্যে চেঞ্জ করছেন, সে একদিন রিয়েলাইজ করবে বন্ধু, আপনার মতো ভালোবাসা তাকে কেউ দিতে পারবে না, সেটাও সে অনুভব করবে। সেই অনুভূতিটা তার মনের মধ্যে জন্মাতে একটু সময় দিন।
বেশি তাড়াহুড়ো করবেন না। আমরা ব্রেকআপের পর বেশি তাড়াহুড়ো করে ফেলি বলেই আমাদের ভালোবাসার সম্পর্কগুলোকে আর বাঁচিয়ে রাখতে পারি না, আর ঠিক করতে পারি না। কিন্তু বন্ধু, ভালোবাসা, ভালোবাসার মানুষ, এই দুটোকেই ফিরিয়ে আনা যায়, নতুন করে আবার শুরু করা যায় সেই মানুষটার সাথে। নতুন কোনো মানুষের সাথে শুরু তো করতে পারবেন না, কারণ আপনার মনের মধ্যে যে প্যানিক অ্যাটাক তৈরি হয়েছে, তার মনের মধ্যে যে প্যানিক অ্যাটাক তৈরি হয়েছে, এই অ্যাটাকটা এত সহজে যাবে না, দুজনের মাথার মধ্যেই ঘুরতে থাকবে। কিন্তু এই খারাপ সিচুয়েশনটাতে আপনি তাড়াহুড়ো করে ছটফট করে তার সাথে খারাপ ব্যবহার করে যদি নিজেকে আরো ছোট করেন, সেই ভালোবাসার মানুষ কোনোদিন ফিরে আসবে না। রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস বা ব্রেকআপের পর আপনি কি রকম থাকবেন সেই নিয়ে আমি ভিডিও আনি, যেটা এই সিচুয়েশনে আপনার অবশ্যই উপকারে লাগবে। বন্ধু, এই সিচুয়েশনটাতে নিজেকে ঠিক রাখতে লাগে, আর নিজেকে কিভাবে ঠিক রাখবেন এই কোশ্চেনটা যদি আপনার মধ্যে আসে, তো আমি আপনাকে বলছি বন্ধু, প্রত্যেক দিন মেডিটেশন করুন, প্রত্যেক দিন প্রার্থনা করুন। বন্ধু, আমরা যদি প্রার্থনা করতে পারি ঠিকঠাক ভাবে, আমরা নিজের দিকে পজিটিভ হিলিং এ রাখতে পারবো। আর অবশ্যই প্রার্থনা করে কিছু ফল পাওয়া যায়। আমরা প্রার্থনাটাকে কন্টিনিউ করতে পারি না, সেই এনার্জিতে নিজেদেরকে রাখতে পারি না, আমাদের এক্সপেকটেশন আরো বেড়ে যায় দিনের পর দিন। আমরা যে প্রার্থনাটাকে নিয়ে ভাবি সেটার এক্সপেকটেশনটা আরো হাই লেভেলে চলে যায়, আমরা নিজেদেরকে সেই শান্ত মেজাজে রাখতে পারি না, সেই কারণেই আমাদের প্রার্থনাগুলো পূরণ হয় না, সাকসেস পাই না আমরা। তো বন্ধু, প্রার্থনা যেমন করছেন ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য, সেই এনার্জিতেই নিজেকে রাখুন। মনের মধ্যে বিভিন্ন রকম কনফিউশন এনার্জি নিয়ে সেই ভালোবাসার মানুষটাকে ব্লেম করবেন না। নিজেকে ভালো রাখুন, পজিটিভ রাখুন। কষ্ট হচ্ছে বুঝছি, এই সিচুয়েশন আমি নিজেও ফেস করেছি বন্ধু। এই সিচুয়েশনটাতে নিজেকে ঠিক রাখা খুবই কষ্টের, কিন্তু যদি ভালোবাসাটাকে ঠিক করতে চান, সেই মানুষটাকে ফিরে পেতে চান, ঠিক রাখুন নিজেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু নিজের যত্ন নিন। টাটা।